আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালাম। একটি প্রশ্ন, আমাদের একজন আত্মীয়র মুদিখানার দোকান আছে, মুদিখানার দোকানে উনি সিগারেট, জর্দা, পান, পরাগ বিক্রি করছে। যদি এগুলো জায়েজ খাবার না, তাহলে কি উনি দোকানে বিক্রি করতে পারবেন নাকি না? আউযুবিল্লাহ। জায়েজ না বুঝছেন আর বিক্রি করতে পারবেন, এই মাসলা বা জিজ্ঞাসা করেন নাকি? যেটা জায়েজ নয় বিক্রি করা হারাম। সেটা যেটা জায়েজ নয় ব্যবহার করা, সেটা বিক্রি করা জায়েজ নয়। যেটা খাওয়া জায়েজ নয়, যেটা পান করা জায়েজ নয়, যেটা সেবন করা ব্যবহার করা জায়েজ নয়, সেটা বিক্রি করা কেনা বেচাও যায় না, বেচাও জায়েজ নয়, কেনাও জায়েজ নয়, জি হারাম। এবং এর রুজি আংশিক হারাম। যতটা সিগারেট, জর্দা, পান, পরাগ ইত্যাদি, তামাক এইসব হারাম পণ্য বিক্রি করবে, ততটা রুজি তার হারাম হবে। একজন মানুষ যখন হালাল হারাম দুটো মিলিয়ে ব্যবসা করে, তার যতটা পরিমাণ হারাম তার ঘরে ঢুকবে, তার পকেটে ঢুকবে, ব্যাংকে ঢুকবে, ততটা তার রুজি হারাম। জি, আংশিক সে হারাম খায়। প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালাম। ওস্তাদজি, আমি জামাতে শুধু এশার সলাৎ পড়ে আসি, সুন্নত রাতে বা সলাৎ এবং বেতর রাত বারোটা একটাই পড়ে ঘুমাই না? সুন্নতটা সাথে সাথে পড়ে নেবেন। বেতর আপনি রাত বারোটা একটাই পড়েন, মধ্যরাতে পড়েন, প্রথম রাতে পড়েন, আবার শেষ রাতে ফজর আগ পর্যন্ত পড়েন, কোনো অসুবিধা নেই। তো সুন্নত রাতে বা বলতেই ফরজের সাথে রিলেটেড, মানে সম্পর্কিত, সুতরাং ফরজের সাথে মিলিয়েই তখন পড়ার চেষ্টা করবেন যদি কর্মব্যস্ততা না থাকে। তবে অনেকের ডিউটি থাকে, তাড়াতাড়ি যেতে হবে, যেমন প্রবাসীরা আছে এখানে, তাড়াতাড়ি গিয়ে দোকান খুলতে হবে, তাড়াতাড়ি তাকে অফিসে বসতে হবে, তাড়াতাড়ি তাকে বাইরে চলে যেতে হবে, হ্যাঁ গাড়ি ঠিকভাবে পার্কিং করতে পারবে, তখন পরে পড়লে অসুবিধা নেই। জি, এমনকি সুন্নতের কাজাও জায়েজ রয়েছে, নবী সাহেব সুন্নতের কাজা করেছেন। জি, জোহরের সুন্নাত, জোহরের পরে সুন্নাত, আসর পরে পড়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন হলো, সুন্নাতের রাতে বা কি এশার সালাতের উত্তম ওয়াক্তের মধ্যে পড়তে হবে নাকি? যদি আপনি তাড়াতাড়ি পড়ে নেন এশার সালাতের সাথে সাথে, তো সুন্নত মোতাবেক পড়লেন। আর যদি বিলম্ব করে পড়েন, তাহলে আপনি ব্যস্ততার কারণে যদি হয় তাহলে বিলম্ব করবেন। আর বিনা ব্যস্ততা এমনি এমনি আপনি অভ্যাস করে নিয়েছেন যে সুন্নতটা আমি ওই রাতের বারোটা একটা বেতরের সাথে পড়ব, এটা সুন্নতের খেলাফ কাজ হবে, সুন্নতের খেলাফ কাজ হবে। সুন্নতের কাজাও রয়েছে, ওয়াক্ত চলে যাওয়ার পরে যদি পড়েন আপনি তাহলে সেটি কাজা, সেটি কাজা কিন্তু জায়েজ আছে। জি।